আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি ফরিদপুর জেলার সালথা উপজেলার ঠ্যানঠেনিয়া বাজারে। বাজারটি প্রতি রবিবার এবং বুধবার সকাল ছয়টা থেকে আটটা নয়টা পর্যন্ত মিলে থাকে। আমরা দেখব পেঁয়াজের বাজার দর। প্রিয় দর্শক, আজকে আবহাওয়ার বিষয়টা একটু দেখান যে প্রচন্ড কুয়াশা কুয়াশা এবং ঠান্ডাও ভালো ঠান্ডা। যে আমরা আসছি ফরিদপুর থেকে, আসতে আসতে আমাদের কাপড় চোপড় ভিজে গেছে এই অবস্থা, এবং এই কারণে লোকজনের আমদানি কম। আর বাজারে সাধারণত পেঁয়াজের আমদানি ভরপুর আমদানি থাকে। পেঁয়াজের সিজন শেষ, সেই হিসেবে পেঁয়াজ নাই, অল্প কিছু পেঁয়াজ আসছে, আমরা দেখাবো। নতুন পুরাতন দুইটাই আছে বাজারে, আমরা দুইটাই দেখাবো, সাথেই থাকুন, দেখতে থাকুন। আমার এই ভাই একটা নতুন পেঁয়াজ নিয়ে আসছে। প্রিয় দর্শক, এই এলাকায় সাধারণত নতুন পেঁয়াজটা কম হয়, তো ভাই নতুন পেঁয়াজ কিছু নিয়ে আসছে। দাম দর হয়েছে, কত দাম হলো?
উনিশশো দুই হাজার।
উনিশশো দুই হাজার। এই নতুন পেঁয়াজ আপনি এবার কতটুকু লাগাইছেন? এই এলাকায় সাধারণত ওই হালি পেঁয়াজটা লাগানো হয়।
কাটাতে নিয়ে বেলে আসলাম,
উঠেই পুরোটা উঠেই ফেলছেন।
উঠে ফেলেছি।
মানে এই যে ফলন, ফলনটা কেমন হয়েছে?
ফলন সুবিধা নেই, ভালো হয় না বেশি।
হ্যাঁ, যা এবার যে আমরা জানতাম যে এই বীজ পেঁয়াজটার দাম একটু বেশি ছিল, সেই হিসেবে যা হয়েছে আপনার কি খরচ উঠবে নাকি?
আগর তো আগরে কোনো খরচ উঠবে না,
খরচ উঠবে না,
সাড়ে
সারের টাকা হওয়া কষ্ট। হ্যাঁ, ফলনটাও খুব একটা ভালো হয় নাই। আর এবার বীজ পেঁয়াজের দাম বেশি ছিল প্রিয় দর্শক, কত আঠারোশো উনিশশো দাম হয়েছে, আঠারোশো উনিশশো টাকা দাম হয়েছে। দেখতে থাকুন। আর ভাই একটা খাবার পেঁয়াজ নিয়ে আসছে। খাবার পেঁয়াজের কিছু কিছু ভালো আছে, আবার কিছু কিছু গাছ জ্বালায় গেছে। দাম দর হয়েছে
দাম দর হয়েছে চব্বিশশো।
চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা। এটা কার কত দাম হলো? চব্বিশশো, চব্বিশশো, চব্বিশশো। এটা কি খাবার পেঁয়াজ নাকি বেসন পেঁয়াজ? কত দাম হলো? কত দাম হয়েছে কাকা?
এইটা কয় পঁচিশশো ছাব্বিশশো এরকম কয়,
ছাব্বিশশো। এটা কি জাতের পেঁয়াজ? হ্যাঁ, কি জাতের? লাল, লাল তীর কিং। এটা কত দাম হলো? এটা একটু ভালো দাম, বাইশশো তেইশশো।
বাইশশো তেইশশো।
খাবার পেঁয়াজ বাইশশো তেইশশো। প্রিয় দর্শক দেখুন, আসলে পেঁয়াজের আমদানি কম, তারপর আমরা ঘুরে ঘুরে কিছু দেখাইতেছি পেঁয়াজ, আমাদের সাথেই থাকুন। আর একটা বিষয় হলে আরেকটা দেখলাম যে খাবার পেঁয়াজ, এটা একটা দেখেন কি সুন্দর সাইজের পেঁয়াজ। এখন সিজন শেষের দিকে এখানে পেঁয়াজ গুলো কুচাই গেছে বা ভাজ হয়ে গেছে, পুরাতন পেঁয়াজ। এটা কত দাম হলো?
তিনশো, দুই হাজার তিনশো,
তেইশশো, তেইশশো। এটা কত দাম হয়েছে?
ওই দুই হাজার তিনশো একই দাম হয়েছে।
তিনশো। তিনটে একই দাম হয়েছে। পেঁয়াজ কি ঘরে আরো আছে নাকি?
আছেই তো,
তাহলে এই পেঁয়াজ কখন বিক্রি করবেন?
বেশি আরামাই নেই তো।
বেশি বিক্রি করে সারতে পারে না আসলে। ঘরে পেঁয়াজ গুলো রাখছিল সাধারণত নতুন আবার পেঁয়াজ লাগাবে এই খরচ করার জন্য। আরো পেঁয়াজ কিছু আছে। ভাই একটা খাবার পেঁয়াজ নিয়ে আসছে, দাম হয়েছে কত দাম হলো?
দাম হয়েছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা দাম হয়েছে। তিন, এটা একটু বেশি বলতেছে মনে হইতেছে। ওই পাশে দেখলাম বাইশশো তেইশশো। লালতীর কিং। এটা কি দানার জন্য লাগাবে না খাবার পেঁয়াজ?
এই দানার লিগে লাগাবি।
দানার জন্য, ভালো মানে দানার পেঁয়াজ বলতেছে। আর একটা দেখছি, এটাও একটা দানার পেঁয়াজ, মানে এখনো যে বীজের জন্য যে ফুল হয় বা কদম বলি আমরা, সেই কদমের পেঁয়াজ না? কত দাম হয়েছে এটা?
সাতাইশশো।
ছাব্বিশশো সাতাশশো দাম হয়েছে। এটা কি একই দাম হয়েছে? একই দাম হয়েছে। আর কিছু দেখতেছি, এগুলো একটা খাবার পেঁয়াজ, লোক নাই, এই পেঁয়াজের লোক নাই না? হ্যাঁ, এটা কার? আর একটা পেঁয়াজ দেখতেছি কেবল আসছে, হয়তো এখনো দাম দর হয় নাই ভাইরা। দেখি সামনে আরো কিছু পেঁয়াজ আছে। পেঁয়াজের কিছু কুয়াশার কারণে কিছু পেঁয়াজ আছে, আবার আমদানি হইতেছে কিছু অল্প অল্প। এটা কি বীজের জন্য লাগাবে না?
বীজের জন্য বাইশশো কইতেছে, বাইশশো।
দাম দর হয়েছে এটা বাইশশো বলছে, বাইশশো। আর একটা খাবার পেঁয়াজ দেখতেছি, কত দাম হয়েছে?
বাইশশো।
বাইশশো। বাইশশো তেইশশো এর মধ্যে আছে না?
ভাই এটা খালেক ভাই একটু ধরেন, খালেক
না, খালেক ভাই তো আছে, খালেক ভাই খুব সবাই চিনে। এটা কি খাবার পেঁয়াজ না বীজ পেঁয়াজ?
এটা খাবার পেঁয়াজ।
আসলে পেঁয়াজ দেখে বোঝার কাজে কাজে নাই, প্রায় কাছাকাছি খাবার পেঁয়াজ বীজ পেঁয়াজটা কাছাকাছি হয়ে থাকে। দাম হয়েছে কত?
চব্বিশশো।
চব্বিশশো। আর একটা একটু বড় পেঁয়াজ দেখতেছি, এটা একটু ভালো পেঁয়াজ, কত দাম হয়েছে এটা?
বাইশশো।
মাত্র বাইশশো কয় খালেক ভাই।
খালেক ভাই কই? খালেক ভাই, হ্যাঁ সবাই খালেক ভাইয়ের কথা বলতেছে। খালেক ভাই আমাদের বিশেষ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আব্দুল খালেক ভাই?
এই আল্লাহ রাখছে ভালো, ভালো আছ?
হ্যাঁ, খালেক ভাই সাধারণত পেঁয়াজ কিনে, নতুন পেঁয়াজ পুরাতন পেঁয়াজ দুইটাই কিনে। আজকে কি দরে কিনতেছেন আমাদের একটু জানান।
আজকে কিনতেছি ওই চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো কিনছি।
ভালো মানের পেঁয়াজটা একটু দাম বেশি।
হ্যাঁ, ভালো মানের পেস, হ্যাঁ ভালো মানের পেস।
আর গতকাল আপনি নতুন পেঁয়াজটা কি দরে কিনছেন?
গতকাল কিনছি হলো দুই হাজার থেকে বাইশশো নতুন।
এই বাজারে কি নতুন পেঁয়াজ কিনতেছেন আপনি আজকে?
হ্যাঁ, এ বাজারও কিনতেছি, এই ঠেনঠেনিয়া বাজার।
এখানে ঠ্যানঠেনিয়া বাজারে কত আছে?
হ্যাঁ, ফরিদপুরের সর্বোচ্চ শ্রেষ্ঠ হাট ঠেনঠেনিয়া বাজার।
ঠ্যানঠেনিয়া বাজার আমরা জানি প্রিয় দর্শক, এই বাজারটা প্রায় দুইশো গজ তিনশো গজ হবে, পুরোটাই পেঁয়াজ বসে। আজকে এখন তো পেঁয়াজের সিজন শেষ, আবার নতুন পেঁয়াজ আমদানি হবে। আর এখানে আপনার হালি পেঁয়াজ বা বীজ দানার পেঁয়াজটা আসতেছে আস্তে আস্তে। আর নতুন পেঁয়াজ আজকে কি দরে কিনছেন?
আজকে কিনছি দুই হাজার একুশশো।
দুই হাজার একুশশো। মানে আমদানি কি বাড়তেছে?
আমদানি কেমন কম, আমদানি হবে।
আমদানি পুরোপুরি হয় নাই, আস্তে আস্তে নতুন পেঁয়াজের আমদানি বাড়তেছে আর পুরাতন পেঁয়াজটা শেষের দিকে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথেই থাকুন এবং নিয়মিত পেঁয়াজের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।